আসসালামু আলাইকুম। এইচএসসি ২০২৫ তোমরা বর্তমানে কিন্তু একটা হতাশার ভিতরে আছো যারা কিনা ফেল করছো এইচএসসি এবং আলিম। তো তোমাদের নিয়ে আমি ইতিমধ্যে একটা ভিডিও দিয়েছি চ্যানেলে যে তোমরা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবা। সেখান থেকে অধিকাংশ শিক্ষার্থী অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করতেছো বা অনেকেই করবা। আর তোমাদের বলে রাখি এখনো পর্যন্ত কিন্তু 7 দিন সময় আছে, অতি তাড়াহুড়া করার কোনো কারণ নেই। আজকে শুরু হয়েছে 23 তারিখ রাত 12টা পর্যন্ত তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা গ্রহণ করবে। সেক্ষেত্রে একটু রিল্যাক্সে থাকো, মানে ভেবে শুনে এরপরে তোমরা ইয়েটা করো, বোর্ড চ্যালেঞ্জটা করো। প্রয়োজনে ভিডিওটা, আমি যেই ভিডিওটাতে তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জ করিয়ে দেখাইছি ওই ভিডিওটাকে ডাউনলোড করে রাখো, এরপর একটা মোবাইলে সেই ভিডিওটা দেখো আর একটা মোবাইল থেকে আবেদন করো, যেন তোমার কোনো ভুল না হয়। কেননা তোমার এই একটা মাত্রই অপশন হচ্ছে তোমার পাশ করার বা রেজাল্ট পরিবর্তন করার মতো একটা অপশন বোর্ড চ্যালেঞ্জ। তো সেক্ষেত্রে এখানে যেন তোমাদের ভুল না হয় সেদিকে খেয়াল রাখবা। আর এরপরে আজকের ভিডিওতে কথা বলবো যে বোর্ড চ্যালেঞ্জ করলে আসলে কি রেজাল্টটা পরিবর্তন হবে কিনা বা ফেল থেকে পাশ আসবে কিনা, এটা অনেকেরই প্রশ্ন। তো তোমাদের আজকে ভিডিওতে কথা বলতেছি। ভিডিও শুরুতে বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত এসএসসি, এইচএসসি অ্যাডমিশন নিয়ে কাজ করে। তাই চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকবা। দেখো, প্রথমে বলে রাখি যে রেজাল্টটা পরিবর্তন হবে কিনা। তোমরা দেখছো এসএসসিতে একদম সরাসরি তোমাদের স্বচক্ষে প্রমাণিত যে এসএসসিতে প্রথমে কি হয়েছিল, মারাত্মক পরিমাণে রেজাল্টের ধস নেমেছিল, ফেলের উপরে ফেল হয়েছে। এরপরে যারা অধিকাংশ বোর্ড চ্যালেঞ্জ করছে সেখানে কিছু সংখ্যক পরিবর্তন হয়েছে। তবে এটা হচ্ছে একটা এডুকেশনাল সিস্টেমে পরিবর্তন আনার ক্ষেত্রে শিক্ষা বোর্ড সরাসরি পরীক্ষার উপরে এফেক্ট ফেলতেছে, এই জন্য তোমাদের রেজাল্টটা খারাপ হচ্ছে। তবে যাদের ভাগ্যক্রমে ধরো তুমি পরীক্ষা দিয়েছো ভালো, কিন্তু তুমি ওটাতে ভালো নম্বর পাও না, সেক্ষেত্রে তুমি বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমার রেজাল্ট পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা থাকে। আবার যারা ফেল করছো, তবে তোমাদের উপর যদি অধিকাংশ আত্মবিশ্বাস থাকে, মানে সর্বাধিক আত্মবিশ্বাস থাকে যে হ্যাঁ আমি ফেল করার কথাই নয়, সেক্ষেত্রে তোমরা সেগুলোতে আবেদন করতে পারো। তো ভাগ্য ভালো হলে পরিবর্তন হয়ে যাবে, আর যদি ভাগ্য ভালো না হয় তাহলে তার পরিবর্তন হওয়ার সুযোগ নেই। তবে পরিবর্তনটা কখন হয় দেখো, একটা ফেল থেকে কিন্তু পাশের আমরা দেখছি 23-24 সেশনে অনেকগুলো পাশ হয়েছে, মানে ফেল থেকে সরাসরি পাশ, এরপরে ফেল থেকে এ প্লাসও দেখছি আমরা। সেগুলো হচ্ছে মানে ইলেকট্রনিক সিস্টেমে কিছু ভুল থাকে, যারা ওই ইয়াগুলো তোমাদের রেজাল্টটা রিচেক করে, রেজাল্টটাকে কাউন্ট করে, এরপরে একটা শিটের ভিতর নিয়ে আসে, সেখানে কিছু যান্ত্রিক ত্রুটি থাকে, সেক্ষেত্রে হয়তোবা কিছু ভুল থাকে, তো তারাই ফেলের থেকে আবার পাশ এসে যায়। তো রেজাল্ট দেখো, এই বলবো যে অনেক জায়গায় শুনবা যে হিউজ পরিমাণ রেজাল্ট পরিবর্তন হয়ে যাবে, এই সেই, এই ধরনের অনেক থাম্বনেল অনেক ভিডিও তোমরা পাইবা। কিন্তু আমি বলবো যে রেজাল্ট পরিবর্তন হবে কি হবে না সেটা তুমিই ভালো বলতে পারবা, কেননা তুমি কিভাবে পরীক্ষা দিয়েছো সে অনুযায়ী কত মার্ক পেয়েছো। ধরো তুমি 100 মার্কে অ্যান্সার করছো কিন্তু তুমি নম্বর পেয়েছো 33, তাহলে তুমি অবশ্যই এটা নিয়ে তোমার ভুল ধারণা থাকবে। এরপর তুমি আবেদন করলা বোর্ড চ্যালেঞ্জ, কিন্তু তখন দেখলা যে আবার 50 বা 60 এরকম পেয়ে গেলা, তো সেক্ষেত্রে তুমি ভালো জানতে পারলা। তো শিক্ষার্থীরা ওভারঅল বলবো বোর্ড চ্যালেঞ্জ তোমরা যারা একটু সন্দিহান আছো, মনের ভিতরে সন্দেহ আছে, তোমরা বোর্ড চ্যালেঞ্জটা করে রাখো। আর যেহেতু মাত্র 150 টাকা করে নেয়, তোমাদেরকে পূর্ণাঙ্গ ভিডিওটা আমার এই কমেন্ট বক্সে রেখে দিয়েছি, তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে আসতে পারো।
দেখে দেখে বোর্ড চ্যালেঞ্জটা করে নিবা। 7 দিন সময় আছে। আর যেহেতু 150 টাকা করে, তাই বলবো যারা ফেল করছো বা যারা রেজাল্টটা একটু গ্রেড পরিবর্তনের জন্য হলেও যদি আবেদন করতে চাও, সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারো। তো এই ছিল সর্বশেষ তোমাদের বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত একটা ভিডিও। তোমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের কথা বা তথ্য পাচ্ছ, তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করলাম। প্রিয় শিক্ষার্থীরা, এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।